সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছো, ঝটপট লাইভ জয়েন করো। সবাইকে welcome. সবাই কেমন আছো বলো? ঝটপট welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছো, তাড়াতাড়ি জয়েন করো। সবাইকে welcome. Hello, ঝটপট লাইভ জয়েন করো। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছো, ঝটপট লাইভ জয়েন করো। সবাইকে welcome. যারা যারা অ্যাক্টিভ রয়েছো, কেমন আছো বৌদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? ডিনার করেছো? সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? ঝটপট লাইভটা জয়েন করো। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছো, ঝটপট লাইভটা জয়েন করো। ঝটপট লাইভটা জয়েন করো। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছো, ঝটপট লাইভটা জয়েন করো। আর প্রত্যেককে বলছি, একটু লাইক করে দাও। ভালো আছো? ডিনার করেছো? সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছো, ঝটপট লাইভ জয়েন করো। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছো, ঝটপট। তোমার আজকে অনেক সুন্দর লাগছে, thank you go. সবাইকে welcome. যারা যারা অ্যাক্টিভ রয়েছো, ঝটপট লাইভ জয়েন করা। প্রত্যেককে বলছি, একটু লাইক করে দাও। সবাইকে welcome. এখনও 11টা বাজেনি মনে হয়, এই 59 বাজে, 10টা 59। আমি একটু 58তেই চলে এসেছি, স্টার্ট করে দিয়েছি। সবাইকে welcome লাইভে। হ্যাঁ, না না, বসে থাকবো না, এই জাস্ট লাইভটা শুরু করলাম তো, দাঁড়াবো, দাঁড়াও একটু, 2 মিনিট দাঁড়াও একটু, নিশ্চয়ই দাঁড়াবো, বসে থাকবো না। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছো, ঝটপট লাইভ জয়েন করো। সবাইকে welcome. যারা যারা অ্যাক্টিভ রয়েছো, ঝটপট লাইভ জয়েন করো।
সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছো, ঝটপট তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। সবাইকে welcome. সবাই কেমন আছো বলো? সবাই কেমন আছো বলো? ঝটপট লাইভটা জয়েন করো। সবাইকে welcome. যারা যারা অ্যাক্টিভ রয়েছো, ঝটপট লাইভটা জয়েন করো। হ্যালো, হ্যালো, কেমন আছো বলো? সবাইকে welcome. দাদা কোথায়? দাদা দাদার ঘরে আছে, টিভি দেখছে। সবাইকে welcome. এই তো ডিনার টিনার সব করলাম, ওরা উপরে উঠলো, আমি নিচের ঘরে। হ্যাঁ, চন্দন বলো, লাইক করে দিও। সবাইকে বলছি একটু লাইক করে দাও। ওরা সব ওপরে গেল, আমি একটু নিচে রেডি হলাম, হয়ে এলাম, এসে একটু লাইভ করছি। দাও। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছে, ঝটপট লাইভ জয়েন করো। আর প্রত্যেককে বলছি একটু লাইক করে দাও। সবাইকে welcome. যারা যারা অ্যাক্টিভ রয়েছে, ঝটপট লাইভটা জয়েন করো। প্রত্যেককে বলছি একটু লাইক করে দাও বন্ধুরা। সবাইকে, সবাই খাওয়া দাওয়া করেছো? রাতের খাওয়া দাওয়া করেছো? সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছো, ঝটপট লাইভটা জয়েন করো। সবাইকে welcome. যারা যারা অ্যাক্টিভ রয়েছো, ঝটপট লাইভ জয়েন করো। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছো, ঝটপট লাইভ, যারা লাইক করে দিয়েছো, thank you, thank you, love you, love you. সবাইকে welcome. যারা যারা অ্যাক্টিভ রয়েছো, ঝটপট লাইভ জয়েন করো। সোম থেকে রবি প্রতিদিন আসবো লাইভে, ঠিক 11টা থেকে 11:30 থাকবো। সোম থেকে রবি প্রতিদিন 11টা থেকে 11:30। আজকে 11টার আগেই এসেছি, 58-য় লাইভ স্টার্ট করেছি। সবাইকে হ্যালো, হাই। হ্যাঁ, সবাইকে হ্যালো, হাই, কেমন আছো বলো? সবাইকে হ্যালো, হাই, কেমন আছো বলো? ঝটপট লাইভ জয়েন করো। সবাইকে welcome. যারা যারা অ্যাক্টিভ রয়েছো, ঝটপট লাইভ জয়েন করো। প্রত্যেককে বলছি একটু লাইক করে দাও। প্রত্যেককে বলছি একটু লাইক করে দাও। সবাইকে welcome লাইভে। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছো, ঝটপট লাইভ জয়েন করো। সবাইকে welcome. যারা যারা অ্যাক্টিভ রয়েছো, ঝটপট লাইভটা জয়েন করো। সবাইকে হ্যালো, হাই, কেমন আছো সবাই? সবাইকে হ্যালো, হাই, কেমন আছো? যারা যারা অনলাইন রয়েছো, ঝটপট লাইভটা জয়েন করো। যারা যারা অনলাইন রয়েছো, ঝটপট লাইভ জয়েন করো। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছো, ঝটপট লাইভ জয়েন করো। সবাইকে welcome. যারা যারা অ্যাক্টিভ রয়েছো, ঝটপট লাইভ জয়েন করো। সবাইকে welcome.
সবাই কেমন আছো বলো, সবাই কেমন আছো বলো। ঝটপট লাইভ জয়েন করো। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছো, ঝটপট তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। সবাই welcome সবাইকে। যারা যারা অ্যাক্টিভ রয়েছো, ঝটপট লাইভ জয়েন করো। সবাইকে welcome. যারা লাইক করোনি, একটু লাইক করে দাও। যারা করেছো, thank you. যারা লাইক করোনি, একটু লাইক করে দাও। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছো, ঝটপট লাইভ জয়েন করো। সবাইকে welcome. সবাই কেমন আছো বলো? রাতের ডিনার হলো? সবাই কেমন আছো বলো? রাত্রিরের ডিনার হলো? সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছো, ঝটপট লাইভ জয়েন করো। Thank you like করে দেওয়ার জন্য। সবাইকে welcome. যারা যারা অ্যাক্টিভ রয়েছো, ঝটপট লাইভ জয়েন করো। সব ঝটপট লাইভ জয়েন করো। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছো, ঝটপট লাইভ জয়েন করো। 11টা থেকে সাড়ে 11টা লাইভে থাকবো। ঝটপট লাইভটা জয়েন করো। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছো, ঝটপট লাইভ জয়েন করো। সবাইকে welcome. যারা যারা অ্যাক্টিভ রয়েছো, ঝটপট লাইভ জয়েন করো। সবাই কেমন আছো বলো? কমেন্ট করো। কমেন্ট কি আসছে না নাকি? কমেন্ট করো, লাইক করছো, কমেন্ট আসছে না। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছো, ঝটপট লাইভ জয়েন করো। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছো, ঝটপট লাইভটা জয়েন করো। সবাই কমেন্ট করো, আমি তো কমেন্ট দেখতেই পাচ্ছি না। কাউ কমেন্ট দেখতে পাচ্ছি না। সবাইকে welcome লাইভে। কমেন্ট কিন্তু দেখা যাচ্ছে না। কমেন্ট করো, লাইক করো। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছে, ঝটপট লাইভ জয়েন করো। সবাইকে welcome. যারা যারা অ্যাক্টিভ রয়েছে, ঝটপট লাইভটা জয়েন করো। এত নেটওয়ার্কের সমস্যা না, উফ, বলার মতো না, কিচ্ছু কমেন্ট দেখা যাচ্ছে না। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছে, ঝটপট লাইভ জয়েন করো। প্রত্যেককে বলছি, একটু লাইক করে দাও। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছে, ঝটপট লাইভ জয়েন করো। ঝটপট লাইভটা জয়েন করো। সবাইকে কমেন্ট করো। কমেন্ট কি আসছে না? আমি কিন্তু কমেন্ট কিচ্ছু দেখতে পাচ্ছি না। যারা যারা লাইক করোনি, একটু লাইক করে দিও। সবাইকে welcome লাইভে। কমেন্ট দেখা যাচ্ছে না একদম।
জয়েন করছো কিন্তু কমেন্ট দেখা যাচ্ছে না কেন বন্ধুরা? কি ব্যাপার বলো তো, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে না কি বুঝতে পারছি না। এত দুদিন তিন দিন ধরে নেটওয়ার্কের সমস্যা না, উফ, আর মানে কি বলবো, এত নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ রয়েছো ঝটপট লাইভ জয়েন করো, সবাইকে welcome. ঝটপট লাইভটা জয়েন করো, সবাইকে welcome. যারা যারা একটা আমাকে দেখতে পাচ্ছ সবাই? লাইভটা স্টার্ট করলাম, এর মধ্যে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। সবাইকে welcome লাইভে, যারা যারা অনলাইন রয়েছে ঝটপট লাইভ জয়েন করো, ঝটপট লাইভ জয়েন করো। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ রয়েছে ঝটপট লাইভটা জয়েন করো। জয়েন করছে কিন্তু দেখা যাচ্ছে না কেন? কি যে সমস্যা হচ্ছে না নেটওয়ার্কে। আমার সমস্যা হলো। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ রয়েছে তাড়াতাড়ি ঝটপট লাইভ জয়েন করো। প্রত্যেকে লাইক করে দাও, প্রত্যেকে একটু লাইক করে দাও। সবাইকে welcome. যারা যারা অ্যাক্টিভ রয়েছে ঝটপট একটু লাইভে তো জয়েন করছো কিন্তু কমেন্ট করছো দেখা যাচ্ছে না। ঝটপট লাইভ জয়েন করো, সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছে ঝটপট একটু লাইভ জয়েন করো। কমেন্ট দেখা যাচ্ছে না কিচ্ছু, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, কি জ্বালাতন না, ভাল লাগে না। দাঁড়া, আমি এটাকে বন্ধ মানে এ করে বন্ধ, আবার নতুন করে লাইভটা স্টার্ট করছি। এটা বন্ধ করে দিয়ে আবার নেট মানে লাইভটা স্টার্ট করছি।